দর্শক, আমন্ত্রণ এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের সব কার্যক্রম মনোপুত না হলেও এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংস্কার প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত না করলে ফল পাওয়া যাবে না বলেও জানিয়েছেন রাজনীতিবিদ। সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কেউ গণতন্ত্র লুট করার চেষ্টা করলে প্রতিহত করা হবে। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর আড়াইটায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় বিএনপির এই কর্মসূচি। কর্মসূচি শুরুর আগে থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে সমবেত হন নেতাকর্মীরা। বিএনপির এই সমাবেশ শান্তিপূর্ণ করতে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর বাইরে বিভাগীয় শহরে সমাবেশ ও শোভাযাত্রা করেছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বরিশালে সকাল এগারোটায় সমাবেশের আয়োজন করা হয় দলটির পক্ষ থেকে। পরে হাজারো নেতাকর্মী অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান প্রয়োজনীয় সংস্কার শেষে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে দেশ গড়ার কাজে অংশ নেওয়ার পরামর্শ দেন তিনি। বলেন, সরকার পতনের পর পরিবর্তিত এই পরিস্থিতিতে নতুন কাউকে দলে জায়গা দেয়া যাবে না। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তাদের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতিবেশী দেশগুলো একে অপরের উপর নির্ভরশীল। প্রতিবেশী হিসেবে সে দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক জারি রাখতে ভারত আগ্রহী। জয়শঙ্কর আরও জানান, এই সম্পর্ক ভারত আরও এগিয়ে নিতে চায়। নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় দফার শাসনের একশো দিন উপলক্ষে জয়শঙ্কর এনডিটিভির সঙ্গে কথা বলেছেন। সেখানেই পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক নিয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে তিনি এই মন্তব্য করেছেন। পোশাক শ্রমিকদের বিক্ষোভ ও সড়ক অবরোধে আজও দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। আশুলিয়ায় দুটি কারখানার শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এক নারী শ্রমিক প্রাণ হারিয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দশজন। কাজ হয়নি বেশ কয়েকটি কারখানাতে।
বকেয়া বেতন ভাতার দাবিতে মঙ্গলবার গাজীপুরের তিনটি স্থানে শ্রমিক অসন্তোষ দেখা দেয়। চক্রবর্তী এলাকায় বেক্সিমকো, চন্দ্রার মোড়ে নায়রা টেক্সটাইল এবং বড়বাড়ি এলাকায় সিজন ড্রেস লিমিটেডের শ্রমিকরা বেতন ভাতা সহ নানা দাবিতে বিক্ষোভ করে। শ্রমিকরা ঢাকা চট্টগ্রাম ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করায় দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। খবর পেয়ে সেনাবাহিনী, র্যাব ও বিজিবির সদস্যরা উপস্থিত হয়ে শ্রমিক ও কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে সমঝোতায় পৌঁছায়। পরে সড়ক অবরোধ তুলে নেয় শ্রমিকরা।
মঙ্গলবার সকালে বন্ধ থাকা মস্কট গার্মেন্টস শ্রমিকরা কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করে। এ সময় পার্শ্ববর্তী চালু থাকা রেডিয়েন্স নিটওয়্যার লিমিটেডের শ্রমিকদের সাথে তাদের ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। ইটের আঘাতে মস্কট কারখানার নারী শ্রমিক রাবেয়া বেগম নিহত হয়। পরে পাশের সাউদার্ন গার্মেন্টসের শ্রমিকরাও সংঘর্ষে জড়িয়ে পড়ে। ত্রিমুখী সংঘর্ষে অন্তত দশ জন শ্রমিক আহত হন।
মালিক আম করে বলছিল, মানে গতকাল বলছিল আজকে অফিস খোলা, তাই আমরা সকালবেলা যার যার টাইম অনুযায়ী অফিসে আসছিলাম।
এবারে রেডিয়েন্সের ওপাশ থেকে কিছু সংখ্যক লোক লুঙ্গি পরা, মাথায় হেলমেট, সাউদার্নের ওপাশ থেকে হেলমেট পরা কিছু সংখ্যক লোক হঠাৎ করে আমাদের উপর হামলা।
রেডিয়েন্সের নতুন বিল্ডিং এর সাততলা থেকে ইট মারছে। এরা কেন করলো? আমরা রেডিয়েন্সের মালিকেরও বিচার চাই, আমাদের মালিকেরও বিচার চাই।
পুলিশ জানায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। মালিক পক্ষের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
আর যে ক্ষতি হয়ে গেছে সেটা আমরা কেউ দিতে পারবো না। তারপরও ইয়াস্বরূপ আমরা পাঁচ লক্ষ টাকা তাকে দিছি এবং পরবর্তীতে ফ্যাক্টরিটা যাতে আরও সুন্দরভাবে চলে, এই ধরনের আর যদি কোনো ঘটনা না ঘটে সেটার জন্য আমরা প্রায় বিশ পঁচিশ জন ওয়ার্কারের সাথে কথা বলেছি।
তদন্তের মাধ্যমে এটা খোঁজা হবে যে আসলে কিভাবে বা কারা হত্যা করেছে এই জিনিসটা।
মঙ্গলবার সাভার ও আশুলিয়ায় অন্তত বিশটি কারখানার কাজ হয়নি। দীপ্ত বার্তাকক্ষ।
আবহাওয়ার পরিবর্তনের ফলে ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। হাসপাতালে ভর্তি শিশুদের বেশিরভাগই জ্বর, ঠান্ডা, কাশি ও নিউমোনিয়া আক্রান্ত। গত বছরের তুলনায় এবার ডেঙ্গু আক্রান্ত শিশু কম। চিকিৎসকরা বলছেন, বর্তমানে পরিবেশের মধ্যে ব্রঙ্কিউলাইটিস বা নিউমোনিয়ার ভাইরাস রয়েছে।
রাজধানীর বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট জরুরি বিভাগের সামনে এমনই ভিড়। নানান বয়সী বাচ্চার অসুস্থতা নিয়ে চিকিৎসকের অপেক্ষায় স্বজনেরা। অতিরিক্ত রোগীর চাপে অনেকেই সেবা নিয়ে সন্তুষ্ট হতে পারছেন না।
আমরা এসে অনেক সিরিয়াল দেই, সিরিয়াল দেওয়ার পরে দেখা যায় যে সিরিয়ালের ভিতরেও তারা তাদের স্বজন প্রীতি থাকে, বিভিন্ন ই থাকে, তারা বিভিন্ন রুগী ঢুকায়, আমাদেরকে ঢুকতে দেয় না। সাধারণ জনগণ অনেক ভোগান্তির মধ্যে আছে।
হাসপাতালের শিশু ওয়ার্ডেও দেখা গেল রোগীদের ভিড়। দুই তিন দিনের জ্বর নিয়ে আবার বেশ কিছুদিন ধরে নিউমোনিয়া ভুগে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অনেকে।
এ নিয়ে আটবার হসপিটালে ভর্তি ছিলাম, শ্বাসকষ্ট, কাশি, শ্বাসকষ্ট কাশি।
ডাক্তার বলছে যে শোয়া খাওয়া নেই, ওই খাবার মানে শ্বাসনালীতে খাবার চলে গেছে, এই জন্য এই সমস্যা হয়েছে।
ওর নিউমোনিয়া, শ্বাসকষ্ট আর ওই লাংসে পানি জমছে আজকে পনেরো দিন।
চিকিৎসকরা জানান, আবহাওয়ার পরিবর্তন এবং ভাইরাসের কারণে রোগী বাড়ছে।
আমরা দেখেছি গত এক থেকে দেড় সপ্তাহে আমাদের আউটপেশেন্টে রোগীর সংখ্যা প্রায় দ্বিগুণ।
হাসপাতালে কোনো বেড ফাঁকা পাওয়া যায় না। যখন এমন একটা সিচুয়েশন হয় তখন ধরে নিতে হবে যে বাইরে একটা ব্রঙ্কিওলাইটিস এবং শ্বাসকষ্ট বা কাশিজনিত নিউমোনিয়ার পরিমাণ বেড়েছে। এবং রিসেন্টলি তিন মাসের নিচের বাচ্চাদের একটা কাশ হচ্ছে, আমরা বলি whoop like cough. Whooping cough হলে যেরকম কাশি হয় ঠিক সেম রকমের কাশি, মানে তীব্র কাশি, কাশতে কাশতে বাচ্চা বমি করে দিচ্ছে, নীল হয়ে যাচ্ছে, খেতে পারছে না।
সংক্রমণ থেকে বাঁচতে মাস্ক পরা এবং সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ থেকে শিশুকে দূরে রাখার পরামর্শ তাঁর।
যে বাচ্চাটা ইনফেক্টেড হলো তাকে যদি আমরা কিছু আবরণের মধ্যে রাখতে পারি, সে যদি মাস্ক পরে, সে যদি রুমাল ব্যবহার করে, হ্যান্ড ওয়াশিংটা যদি আমরা ইয়ে করতে পারি, তাকে যদি ওই পার্টিকুলার টাইমে যদি দু একদিন স্কুলে বন্ধ রাখতে পারি, তাহলে এটা স্প্রেড হবে না কমিউনিটিতে।
দুই দিনের মধ্যে জ্বর না কমলে শিশুদের দ্রুত চিকিৎসকের কাছে নেয়ার পরামর্শ এই চিকিৎসকের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড জন ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনায় আটক রায়ান ওয়েসলি রুথ বন্দুক সংক্রান্ত আরও দুটি অপরাধে অভিযুক্ত হয়েছেন। স্থানীয় সময় সোমবার ওয়েস্ট পাম বিচের ফেডারেল আদালতে তাঁর বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। রোববার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচ এলাকায় ট্রাম্পের মালিকানাধীন গলফ মাঠের কাছে গুলির শব্দ শোনা যায়। এ সময় ওই গলফ মাঠে খেলছিলেন ট্রাম্প। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারাও জানিয়েছেন, গলফ মাঠের কাছে ঝোপঝাড়ের মধ্যে ছিলেন বন্দুকধারী। ট্রাম্পের নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিসের সদস্যরা ঝোপের ভেতরে তার বন্দুকের নল দেখতে পান। এরপর তারা গুলি চালালে ওই ব্যক্তি বন্দুক ফেলে গাড়িতে করে পালিয়ে যান। পরে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, ট্রাম্পকে গুলি করার জন্য বারো ঘন্টা ঝোপের মধ্যে লুকিয়েছিলেন ওই অস্ত্রধারী। এবারে খেলার খবর। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে বৃহস্পতিবার ভারতের মুখোমুখি হবে সফরকারী বাংলাদেশ। তবে এখনও দলের সঙ্গে অনুশীলনে যোগ দেননি অলরাউন্ডার সাকিব আল হাসান। পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে ভারতের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টি খেলতে পনেরো সেপ্টেম্বর ভারতে পৌঁছয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলে আজই দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে বিশ্বসেরা এই অলরাউন্ডারের। তবে এখনও ভারতে যাননি তিনি। বাকি ক্রিকেটাররা প্রচণ্ড গরমের মাঝে অনুশীলনে ব্যস্ত সময় কাটিয়েছেন। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।